হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল, গুড মর্নিং। কি অবস্থা, কেমন আছেন সকলে? কালকে যেমন বৃহস্পতিবারে গাড়ি রেখে গেছি, গাড়ি দিচ্ছে এখন নতুন গাড়ি দিচ্ছে আবার। বৃহস্পতিবারে গাড়ি রেখে গেছি, গাড়ির কি অবস্থা, ময়লা টয়লা পইরা একবারে গাড়ি বিনাশ হয়ে গেছে। মানে মনে করেন যে গাড়ি পানি পাইতেছি না, তাহলে গাড়ি ধুইলাম, পানি দিয়ে গাড়ি ধুইলাম। এখন মনে করেন যে গাড়ি ক্লিন করা হইতেছে, পানি আর পানি। তো কি অবস্থা আপনাদের, কেমন আছেন জানাইবেন। আসলে কি জানেন, মানুষ মাত্র এই যে কত অহংকার করতে পারে মানুষের প্রতি মানুষে, কারণ মানুষের ভাবা কিন্তু খুব কঠিন হয়ে যায়। মানুষ মানুষের প্রতি যে এত অহংকার করে, কিন্তু এগুলা তো যাই হোক, মানুষ সবসময় মানুষের মনে করেন মানুষের সাথে ভালোভাবে ব্যবহার করতে হইলে আপনার নিজের ইয়া নিয়ে টানাটানি করবে, ঠিক আছে? আপনি যদি অবশ্যই একজনের সাথে ভালো ব্যবহার করেন, আপনার সাথে সে নেক্সট টাইমে অবশ্যই ভালো ব্যবহার করবো, ঠিক আছে? কিন্তু আপনি যদি তার সাথে খারাপ ব্যবহার করেন, সে তার সাথে খারাপ ব্যবহার করতেই হয়। তো মানুষের যত কিছুই বলুক না কেন, আসলে মানুষেরটা মানুষে খুবই ভালোভাবে জানে। আমরা তো হঠাৎ করে একটা কথা মনে এসে পড়ল, আমি তোমার এখন উপকার করছি, তুমি যদি আমার উপকার করে আমার গাড়ির মধ্যে লাথি মারো, তাহলে তো তোমার এটা উপকার করা হইলো না, এটা তোমার বে উপকার করা হয়েছে আর কি, ঠিক আছে? এটা তবে আল্লাহ ভরসা। তো গাড়ি সকাল থেকে এখন মুছা শেষ করছি, ধুইলাম, ধুয়ে এখন মুছে মুছে দিলাম, নাহলে তো আমি থাকবো। তো বিসমিল্লাহ, ও মাই গড। তো যাই হোক, কথাই বলে না, বলে নিজের কাছে একটা জিনিস থাকলে আর অপরের কাছে একটা জিনিস থাকলে মানে ওইটারে চাই যে কিভাবে ব্যবহার করবো, ঠিক আছে?
আমার নিজের একটা জিনিস, নিজের হোক আর পরের হোক, তবে জিনিসটা যদি আমি যত্ন সহকারে রাখি তাহলে আমার কাছে ভালো লাগবে, সব কিছুই ভালো লাগবে। যত্ন অযত্ন সহকারে রাখি তো মনে করেন যেটা হইল না, যত্ন সহকারে রাখতে হইব। আমি ইউজ করবো আমার জিনিস, আমি যত্ন সহকারে রাখবো না, এটা কথা হইলো। গাড়ি মানুষের দিয়া যে একটা অবস্থা করছে, মানে বলার বাহিরে আর কি। মানে এটা ফুসলাম ফুসছে হয় না, দেখো মানুষ যত্ন সহকারে সব কিছু রাখলে যত্ন হয়, আর অযত্ন রাখলে অযত্ন হয়ে থাকে, ঠিক আছে। তো যাই হোক, সকালে আইসা গাড়িটা ক্লিন করলাম, খুব ভালো লাগলো নিজের কাছে। একটা জিনিস যদি পয় পরিষ্কার থাকে আসলে সব নিজের কাছেও ভালো লাগে, নিজের কাছেও ভালো লাগে। বেড়ানতে এত টাকা দা গাড়ি কিনছে, লাখ লাখ টাকা দা গাড়ি কিনছে, এখন গাড়ি যদি কিনে যদি গাড়ির এই অবস্থা হাল করা হয় তো কীরকম লাগবে, মনে খারাপ লাগবে না? তো যাই হোক, আল্লাহ ভরসা, গাড়ি মোটামুটি কমপ্লিট করলাম। এখন আর কোথায় যাব, এখন যাব নাস্তা খাইতে। তো সাথে থাকবেন সবাই। যাই হোক, আল্লাহ ভরসা, ভালো থাকবেন। বিসমিল্লাহ, ধন্যবাদ সকলকে।